পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আগাইতেছে। বিশ্ব মুসলমানকে যেন আল্লাহ এক করে, নেক করে, সবাইকে যেন আল্লাহ পাক আল্লাহর ওলি বানায়, আল্লাহকে যেন জিম্মাদার সবাই মেনে নেয়। খাস করে সবাই দোয়া করি, আমাদের বাংলাদেশের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا راحم المساكين، أسألك مسألة المسكين. আয় আল্লাহ, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। আল্লাহ, তুমি আরহামুর রাহিমিন। আয় মাওলা করিম, আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর রহম করো, বিশেষ করে ফিলিস্তিনের গাজার মুসলমানদের উপরে আল্লাহ তুমি রহম করো। আয় আল্লাহ, 12 থেকে 13 হাজার শিশু, আয় আল্লাহ, শহীদ হলো, কত মার বুক খালি হলো, কত বাবার বুক খালি হলো, কত সন্তান চোখের সামনে বাবার মরদেহটা পড়ে থাকতে দেখলো। বৃষ্টির মতো দুশমন প্রতিনিয়ত বোমা ফালাইতেছে। আয় মাওলা করিম, ফিলিস্তিনের কোন বাড়ি মাটির উপরে নাই, সবগুলা বাড়ি মাটির সাথে দুশমন মিশায় দিছে। এত বড় জুলুম! গাজার মাটি মুসলমানের রক্তে লাল, লোহিত সাগরের পানিটা পর্যন্ত লাল। ছোট ছোট বাচ্চাগুলির কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে আসছে। ওই দিনও দেখলাম একটা শিশু বাচ্চা ভাইয়ের লাশের পাশে বসে বসে কান্না করে আর বলে, "ভাইয়া, জান্নাতে যাইয়া আমার নবীর কাছে বিচার দিও, দুশমন আমাদেরকে মারছে, কেন মারলো, কেন আমাদেরকে এতিম বানাইলো, আমরা কিছু জানি না।" কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়ে দৌড়ায়, কত মা সন্তানের লাশ কাঁধে নিয়ে দৌড়াইতেছে। 15 দিন পরে একটা রুটি পাইছে একজন বৃদ্ধা মহিলা, চোখের পানি দিয়া ভিজা ভিজা রুটিটা খায়। তবু আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ।